হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও এখানে সবাই খুবই ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো আটই সেপ্টেম্বর রবিবার, আর আজ আমাদের দোকানের ওপেনিং। আমাদের দোকানের নাম রাখা হয়েছে kurtis world। তো ফাইনালি সেই kurtis world আজকে ওপেন করে ফেললাম। তো সবাইকে আমাদের দোকানে আসার জন্য নিমন্ত্রণ জানালাম। এখানে শুধুমাত্র কুর্তিই পাবেন না, পাবেন সব রকমের লেগিংস, শাড়ি, মানে যে কোনো ওম্যান্স ওয়্যার এখানে আমাদের সব কিছুই রয়েছে। আপনারা একবার আসুন, দোকানে ভিজিট করুন আর নিজের চোখে সমস্ত কিছু দেখুন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Sonarpur S D bus stand L I C building. আর এই দোকানের ল্যান্ডমার্ক হিসাবে আছে সেটা হলো সোনারপুরের বাবরচি যে রেস্টুরেন্ট, ঠিক তার উল্টো দিকে মিও আমরের ওই বিল্ডিংয়ের পাশের গলি। তো খুব সহজেই দোকানটা আপনারা জানতে পারবেন, চিনতে পারবেন। তো সামনেই একদম একদম মেন রাস্তার উপরেই দোকানটা রয়েছে। আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে সোনারপুর স্টেশনে নামবেন, নেমেই এক মিনিট মাত্র, এক মিনিটে হেঁটে যেখানে অটো স্ট্যান্ড সেখানে চলে আসবেন। এসে ওখানে একদম বাবুর্চি যে রেস্টুরেন্ট তার ঠিক উল্টো দিকেই আমাদের দোকান। তাছাড়া এখানে রাস্তার ওপরে আমাদের দোকানের নামে বড় বড় করে বোর্ড লাগানো রয়েছে, তো সেটাকে দেখেও আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। আর আমাদের দোকানে এখানে বিভিন্ন ধরনের কুর্তি রয়েছে, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। আর আমি বেশ কয়েকদিন আগে লাইভ করেছিলাম কতগুলো, তো সেখানেও আমি বেশ অনেকগুলোই কুর্তি দেখিয়েছিলাম। তারপরে আর এখন সেই লাইভ করা পসিবল হয়ে উঠছে না, তো সেই কারণেই বলছি আপনারা আমাদের দোকানে আসুন। প্রত্যেকটা কেনাকাটার উপরে থাকবে আকর্ষণীয় ছাড়। আর তাছাড়াও রয়েছে প্রচুর প্রচুর গিফট। দেড় হাজার টাকার ওপর থেকে যদি শপিং করেন তাহলে নিশ্চিত গিফট আপনাদের জন্য রয়েছে। কুর্তি, লেগিংস, পালাজো এই সমস্ত কিছু তো রয়েছে। তাছাড়াও রয়েছে এখানে বিভিন্ন ধরনের ভাইরাল শাড়ি, যে শাড়িগুলোর প্রচুর ডিমান্ড। তো সেই সমস্ত শাড়িগুলোই, মানে যেগুলোকে দেখলেই চোখ ফেরানো যায় না, তো সেই সমস্ত ডিমান্ডিং শাড়িগুলোও আমাদের দোকানে রাখা হয়েছে। তো আপনারা সেই জন্যই একবার হলেও দোকানে ভিজিট করতে পারেন। চলুন এবার বলে দিই যে কী কী গিফট রয়েছে। দেড় হাজার টাকার ওপরে যদি কেনাকাটা করে থাকেন তাহলে পেয়ে যাবেন একটা সুন্দর ওয়াটার বোতল, যেটা স্টিলের, যার মধ্যে চব্বিশ ঘন্টা ঠান্ডা জল রাখলে ঠান্ডা থাকবে, গরম জল রাখলে গরম থাকবে। তো সেরকম একটা বোতল পেয়ে যাবেন। আর পঁচিশশো টাকার ওপরে শপিং করলে পেয়ে যাবেন একটা সুন্দর ছাতা। আর পঁয়ত্রিশশো টাকার ওপরে যদি শপিং করেন তাহলে পেয়ে যাবেন সুন্দর একটা কন্টেনারের সেট। আর যদি আপনি পঁয়তাল্লিশশো টাকার ওপরে শপিং করেন তাহলে আপনি পেয়ে যাবেন একটা সুন্দর চপার। তো এই সমস্ত গিফট সব কিছু পুজো পর্যন্ত আপনারা পাবেন আমাদের দোকানে। আমাদের দোকানে যে কোনো শাড়ি বা কুর্তি বলুন, আপনারা অফলাইন ছাড়াও অনলাইনেও অর্ডার করতে পারেন। অনলাইনে নিতে গেলে আমি যখন যে কোনো কুর্তি বা শাড়ি যারই ওপর আমি ভিডিও করব বা লাইভে আসব, তখনই কিন্তু আপনাদের সেটা বুকিং করতে হবে। আর তাহলেই আপনারা আমার এই সমস্ত প্রোডাক্টগুলো অনলাইনে পেয়ে যাবেন।